নতুন কোনো ভিসা নিতে পারতেছি না, তারপরে এক্সচেঞ্জ রেট অনেক খারাপ হয়ে যাচ্ছে, এসব খুব সমস্যা।
মানে আপনার দেশে গালি দেবো আপনার কোনো ব্যাপার না।
আবার বলছে তুই ফটো বন্ধ কর।
ধরতে গেলে বাংলাদেশ স্বাধীন হলো উনিশশো একাত্তর সালে, তখন কিন্তু ধরতে গেলে বাংলাদেশে হিন্দু পপুলেশন ছিল বাইশ পার্সেন্ট।
জি।
আর এখন কিন্তু ধরতে গেলে এই যে দু হাজার চব্বিশ সালের শেষের দিকে দাঁড়িয়ে বাংলাদেশে হিন্দু পপুলেশন কিন্তু আট পার্সেন্ট। তো এতটা ধরতে গেলে যে এই কমে যাওয়ার মানে কারণটা কি?
কে আমি বলতে পারবো না।
আপনি কি মনে করেন, মানে কি জন্য হতে পারে?
হ্যালো বন্ধুরা, তোমাদের আরেকটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত।
আমার তো ভালো।
আর আজকে তোমাদের একটাই বলবো যে ইন্ডিয়া বাংলাদেশ যে বর্তমানে যে রিলেশনটা আছে সেই পরিপ্রেক্ষিতে যখন পেট্রাপোল এবং বেনাপোল বর্ডার, অর্থাৎ ধরতে গেলে আমাদের এপারেরটা হচ্ছে পেট্রাপোল আর ওপারেরটা হচ্ছে বেনাপোল বর্ডার, এটাই সবচেয়ে ব্যস্ততম বর্ডার। আর এই বর্ডার দিয়ে যখন এই বাংলাদেশিরা এপারে বিভিন্ন সুবিধার্থে অর্থাৎ চিকিৎসা বা ঘুরতে যখন এপারে আসে, তখন ওপারে যখন পারাপার হওয়ার জন্য যায়, তাদেরকে শুধু একটা কথাই জেরা করা হয়েছিল যে বাংলাদেশ যখন স্বাধীনতা লাভ করে তখন বাংলাদেশে হিন্দু পপুলেশন ছিল প্রায় বাইশ পার্সেন্ট, আর এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সেইখানে হিন্দু পপুলেশন অর্থাৎ বাংলাদেশে আট পার্সেন্ট। এই যে দিনে দিনে হিন্দু পপুলেশনগুলো কমে যাচ্ছে, তার কারণটা কি? দেখো, এই যে হিন্দু পপুলেশন দিনে দিনে বাংলাদেশে এই যে কমে যাচ্ছে, এই পরিপ্রেক্ষিতে যখন এই বাংলাদেশি মুসলিম থেকে এই যে কেন কমে যাচ্ছে বাংলাদেশে হিন্দু পপুলেশনটা দিনে দিনে, যখন এই ব্যাখ্যাগুলো শুনবে তো প্রতিটা ভারতীয় হিন্দুদের এমনিই মাথা গরম হয়ে যাবে। চলো কথা না বাড়িয়ে তাদের মুখ থেকে সরাসরি শুনে নেওয়া যাক।
বাড়ি বাংলাদেশে কোথায় বাড়ি?
সাতক্ষীরা,
দাদা দাদা বলছি একটু কাইন্ডলি একটু জোরে বলবেন, নাহলে শোনা যাবে না।
সাতক্ষীরা, সাতক্ষীরা।
সাতক্ষীরাতে বাড়ি। বলছি মোটামুটি কতদিন আগে এসেছিলেন ভারতে?
এই দুদিন আগে
দুদিন আগে। মানে এখানে কি আত্মীয় বাড়ি রয়েছে না চিকিৎসার জন্য অন্য কোনো কাজে?
আসলাম, শরীর খারাপ জন্য
শরীর খারাপ, চিকিৎসা কোথায় চিকিৎসা করালেন কোথায়?
চিকিৎসা করাইনি, এমনি ঘুরি চলে আসি।
আচ্ছা, না এমনি চিকিৎসা করাতে ভারতবর্ষে আসেন?
না, আমি আসি।
মানে ভারতবর্ষে কি আপনাদের কোনো, একটু দাদা একটু সাইডে সরে আসুন তো, কোনো আত্মীয় স্বজনের বাড়ি রয়েছে?
হ্যাঁ, আত্মীয় বাসায় এই আছে আপনার বিড়া, বিড়া।
কোথায় দাদা? বেড়া। বলছি দাদা, বাংলাদেশে এই মুহূর্তে বর্তমান পরিস্থিতি কীরকম? আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি আপনাদের ওখানে যেসব বিএনপি যে আছে না, বিএনপি পার্টি, ওখানে নেতারা বলছে যে ভারতবর্ষের আঙুল কেটে দেবে, তারপর বলছে লুঙ্গির কাঁচা খুললে পুরো ভারতবর্ষ জব্দ হয়ে যাবে, কেউ বলছে হয়তো কলকাতা দখল করে নেবে, কেউ বলছে আমাদের যে সেভেন সিস্টার আছে না মেঘালয় আসাম ওই দিকটা, ওইগুলো পুরো দখল করে নেবে।
আমাদের জি জি,
এই ব্যাপারে আপনার মতামত কি একজন বাংলাদেশি নাগরিক হিসাবে?
এই আমরা তো হিসাবে দেখতে আমাদের কেন কোনো সমস্যা নেই, আমরা সব হিন্দু মুসলমান সব একসাথে বসবাস করছি, আমাদের কোনো সমস্যা নেই, আমরা ভাই ভাই মতন এক জায়গায়।
অবশ্যই আমরাও তাই চাই, আমাদের এখনো হ্যাঁ হ্যাঁ।
আমরা
আপনি বললেন যে ভাই ভাই, কথাটা শুনে খুব ভালো লাগলো, কিন্তু যারা বিশেষ করে ওই যে বড় বড় রাজনীতির পদে যারা বসে আছে,
না, আমাদের কোনো সমস্যা নেই। আমাদের এলাকাটা হিন্দু মুসলমান আমরা সব একসাথে সব বসবাস করি, আমাদের কোনো
তাহলে কাদের সমস্যাটা দাদা?
আচ্ছা, আপনাকে জাস্ট আমি একটা জিনিস মনে রাখি, যখন ধরতে গেলে বাংলাদেশ স্বাধীন হলো উনিশশো একাত্তর সালে, তখন কিন্তু ধরতে গেলে বাংলাদেশে হিন্দু পপুলেশন ছিল বাইশ পার্সেন্ট।
সমস্যা জি
আর এখন কিন্তু ধরতে গেলে এই যে দু হাজার চব্বিশ সালের শেষের দিকে দাঁড়িয়ে বাংলাদেশে হিন্দু পপুলেশন কিন্তু আট পার্সেন্ট। তো এতটা ধরতে গেলে যে এই কমে যাওয়ার মানে কারণটা কি?
কে আমি বলতে পারবো না।
আপনি কি মনে করেন, মানে কি জন্য হতে পারে?
আমরা তো ভালোভাবে বসবাস করতেছি এটাই জানি, আমরা এক জায়গায় সব বসবাস করছি, কোনো কারণ আমি পাইনি খুঁজি, কারণ আমাদের এখানে কোনো সমস্যা নেই, আমরা একসাথে বসবাস করি,
না, কিছু তো একটা কারণ থাকবে একটা মানুষ। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আরেকটা জিনিস আরেকটা জিনিস আপনি ভারতবর্ষকে ধরতে গেলে শত্রু দেশ হিসেবে দেখেন না বন্ধু দেশ হিসেবে দেখেন?
আমাদের পাশেই সব। আর আমাদের বন্ধু হিসেবে যে যে আমাদের যাওয়া আসা করতে আমাদের কোনো সমস্যা নেই।
তা আরেকটা জিনিস, যে বাংলাদেশ ধরতে গেলে বলছে যে ইন্ডিয়ান জিনিস বয়কট, আচ্ছা সেই জায়গায় দাঁড়িয়ে আপনার কি মনে হয় যে ধরতে গেলে বাংলাদেশ যদি ইন্ডিয়ার জিনিস বয়কট করে তাহলে হিসাবে ধরতে গেলে লসটা কার বেশি হবে?
এখন লস লাভ তো তো বলার, আমি তো ছোট ক্ষুদ্র মানুষ, আমি এমন কিছু ঠিক আছে,
আপনি তো এটা আপনি না না, আমি একজন, আমি ওপরে কি আমি বাংলাদেশের নাগরিক হিসেবে আপনাকে জিজ্ঞাসা করছি না, এটাই জিজ্ঞাসা করছি, যদি ভারতের জিনিস যদি বয়কট করে তাহলে আপনাদের ওখানে কি জিনিস, আপনাদের কি ওখানে জিনিসপত্রের দাম কি বেড়ে যাবে?
আমরা সাধারণ মানুষ, আমরা যাওয়া আসা করি এইটাই, আমাদের কাছে সব ভালো, আমাদের সব ভালো। এটা
আপনি কি মনে করেন?
এখন বেড়ে যাবে কি কমে যাবে তেমন বলতে পারছি না, তবে জি
এবার ধরুন একটা জিনিস ভারত থেকে যাচ্ছে, সেই জিনিসটা আপনাদের ওখানে অ্যাভেলেবেল নেই, সেটা অনেক দূর থেকে নিয়ে আসতে হবে, তাহলে সেই জিনিসটার দাম অবভিয়াসলি বাড়বে, কমবে না নিশ্চয়ই সেই জিনিসের দাম।
জি এখন
আর একটা জিনিস লাস্ট আপনাকে জিজ্ঞাসা করবো, উনিশশো একাত্তরের সময় প্রায় আড়াই হাজার থেকে তিন হাজার মতো ভারতীয় সৈনিক আপনাদের যে মুক্তিযোদ্ধা যে বাহিনী রয়েছে বাংলাদেশের, তাদের সাথে বাংলাদেশকে স্বাধীন করতে সাহায্য করেছিল।
জি
এই ব্যাপারে আপনি কি মনে করেন, ভারতবর্ষ কি সত্যি কি স্বাধীন?
তা আমি একই কথা বললাম তো, আমরা তো সব পরস্পর একই দেশ, আমরা বন্ধু দেশ,
আচ্ছা, আপনাকে
তাহলে তো আপনাদের
বন্ধু ভাই।
আপনাকে
আপনাদের ওখানে যারা মসনদে বসে রয়েছে তারা তো দিনরাত ভারতবর্ষকে গালি দিচ্ছে, ভারতবর্ষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে।
এখন আমি তো ওটা বিষয় আমাদের না, বুঝলেন, আমরা তো যাওয়া আসা করি ভালো, আমরা এই
আচ্ছা আপনাকে আমি জাস্ট অ্যাজ এ নাগরিক হিসাবে আপনাকে একটা সিম্পল কথা জিজ্ঞাসা করবো। বাংলাদেশে যারা এক্স আর্মি তারা বলছে ধরতে গেলে কলকাতা তো দখল করে নেবে, এর পাশাপাশি বলছে আমেরিকাকে পর্যন্ত ভয় পায় না। আর যেখানে আমেরিকার আর্মি র্যাঙ্কিং হচ্ছে নাম্বার ওয়ান, ভারতের আর্মি র্যাঙ্কিং হচ্ছে নাম্বার চার, আর বাংলাদেশের আর্মি র্যাঙ্কিং হচ্ছে সাঁইত্রিশ। তো সেই জায়গা দাঁড়িয়ে আপনি কি বলবেন, এটা কি সম্ভব?
আমি কি বলবো না,
আর এই কথাগুলো বলছে ধরতে গেলে বাংলাদেশের এক্স আর্মি।
না বড় বড় হিসাব কিতাব আমি করিনি,
ঠিক আছে দাদা, আপনি মোটামুটি কত বছর ধরে ভারতবর্ষে আসছেন?
আমি আসিনি এই প্রথম।
প্রথম। আপনার কি এসে কোনো সমস্যা হয়েছে? এই যে এই পরিস্থিতি তো এসছেন, এসে কোনো সমস্যা হয়েছে?
না না কোনো না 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 কোনো সমস্যা নেই, ভালো আছি।
আচ্ছা, আরেকটা জিনিস ধরতে গেলে আমাদের একটা বেলঘড়িয়ার একটা হিন্দু ছেলে আপনাদের ওখানে গিয়েছিল, তো অ্যাজ এ হিন্দু বলে তারপর ধরতে গেলে শারীরিক নির্যাতন মানে মারধর থেকে শুরু করে নানা রকম টর্চার করা আছে, সেই বিষয়ে আমি এইটুকুনি এইটুকুনি কি বলবেন?
আপনার আপনার এক কথাই বললাম যে আমাদের বাংলাদেশেও আমাদের কোনো সমস্যা নেই, কারণ আমরা সাতক্ষীরা জেলায় বসবাস করি তো আমাদের এখানে কোনো সমস্যা নেই। আর কোন জায়গায় কী হচ্ছে আমরা তো
আরে সমস্যা নেই সমস্যা নেই আপনি বলছেন, আপনি ধরতে গেলে আপনার বাড়িতে কেউ না কেউ তো স্মার্টফোন এগুলো তো দেখে, নিউজ তো দেখে। আর আরেকটা জিনিস ধরতে গেলে মুজিবুর রহমান যে আপনাদের বাংলাদেশে উনিশশো একাত্তর সালে ধরতে গেলে যে স্বাধীনতা পেতে সবচেয়ে বেশি সহযোগী ভূমিকা পালন করেছে একটা প্রধান নেতা, তাকে জাতির জনক বলা হয়, তার যে ধরতে গেলে মূর্তির উপর উঠে আপনাদের ধরতে গেলে বাংলাদেশের নাগরিকই ধরতে গেলে যে পেচ্ছাপ করেছে, সেটা কি আপনার মনে হয় যে ঠিক করেছে?
কেন ওটা আবেগে করি বিবেকে করেনি, আবেগে করে।
আবেগে করে আপনি বলে দিলেন, আপনার দেশের নেতার উপর বলছে আবেগে করে নাকি মুখটা দিয়েছিল।
হ্যাঁ তো আবেগে আবেগে করে।
এটা তাহলে তো আপনি তো এখানে, তার মানে আমি বুঝতে পারলাম এই কথা দিয়ে যে আপনি এখানে দাঁড়িয়ে ভালো কথা বলছেন, ও পাশে গিয়ে ভারতবর্ষকে গালি দেবেন। নাহলে আপনাদের যে মানুষটা দেশ স্বাধীনতা সাহায্য করেছিল, সেই মানুষের মুখের উপর যখন মুক্ত দিয়েছিল, বলছেন আবেগে পড়ে করে দিয়েছে।
না, আমার মুসলমান, আমার না তো তারা কি করেছে এটা
এটা আবেগে পড়ে কেউ করে?
একটু বিবেক থেকে তাহলে করতো না।
আর তারপর আরেকটা জিনিস আরেকটা জিনিস না না আরেকটা জিনিস last question last question last question last question.
আর দাদা আমার বলেন
আচ্ছা, আপনি ধরতে গেলে এই জিনিসটাকে ধরতে গেলে কিভাবে দেখেন যে ভারতে ধরতে গেলে প্রতিটা দেশের ফ্ল্যাগ কিন্তু ধরতে গেলে সবার নিজস্ব জন
সাহায্য করেছিল
কিছু আছে, আমার কিছু বলার নেই।
সম্মানের কাছে, না না যে ধরতে গেলে আপনাদের ধরতে গেলে একটা ছাত্ররা এই যে আমাদের দেশের পতাকা পাড়িয়ে যাচ্ছে, সেই ব্যাপারে কি বলবেন?
সাথে এই দাদার সাথেই কথা বলছিলাম, তখন তো বাইট নিচ্ছিলাম, তারপরে আমরা অফলাইনে অনেকক্ষণ দুই দেশের মধ্যে যে সম্পর্ক সেটা নিয়ে কথা বলছিলাম। দাদা এসছেন চিকিৎসার জন্য, এখানে এসছেন, খুবই ভালো কথা। আমি চাই দাদা যেই সমস্যার জন্য এখানে আসুক, যেন সেটা যদি ট্রিটমেন্টের জন্য এসে থাকে, সেটা যেন মানে এখান দিয়ে সেরে গিয়ে যেন বাংলাদেশে যেতে পারে, এটাই চাইবো। আর দাদাকে একটু জিজ্ঞাসা করবো, এতক্ষণ ধরে তো আপনি অফলাইনেও কথা বললেন, একবারও কি আপনার এখানে এসে মনে হয়েছে আপনার সাথে কোনো খারাপ ব্যবহার বা ঘৃণা ছড়াচ্ছে? একবারও মনে হয়েছে একটু ভালোবাসার বার্তা দেবেন যে বর্তমান?
হ্যাঁ হ্যাঁ, মানে এটা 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 মানে।
ঝিনাইদহ।
ঝিনাইদহ, তাই তো? আপনি মানে কোথায় গেছিলেন?
আমি ডাক্তার দেখাবো।
ডাক্তার দেখাতে গেছিলেন। কতদিন আগে? একটু জোরে বলবেন কাইন্ডলি। হ্যাঁ,
আমি গেছি আজকে প্রায় তিরিশ তারিখে,
কতদিন হলো মোটামুটি?
সাত আট দিন, আট নয় দিন।
সাত আট দিন হলো। তা হ্যাঁ, বলছি আপনি নিশ্চয়ই ভারতের সাথে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কিছুটা হলেও অবগত, কিছুটা হলেও, আমি বলছি না আপনি সব জানেন, অবগত। সেক্ষেত্রে এই যে ভিসা বা এই যে মানে ধরে নিন যদি বন্ধ করে দেওয়া হয় দুপক্ষ থেকে, আমি বলছি ইন্ডিয়া বাংলাদেশ তরফ থেকে, সেক্ষেত্রে কি আমার বাংলাদেশের যারা ভাই বোন রয়েছে বা যারা দাদা আপনারা রয়েছেন, সেক্ষেত্রে কি বাংলাদেশ কি লাভবান হবে বা আপনারা কি লাভবান হবে?
না না না, কোনো কারোর জন্য লাভবান না, উভয় উভয় জন্য ক্ষতিকর।
হ্যাঁ, উভয়ের জন্যই ক্ষতিকর, কিন্তু আপনার আমি বলছি।